সুন্দর একটি দৃশ্য দেখুন রাতের। শিরো ভুলু খেলা করছে, অপরদিকে Julie আর বিট্টু খেলা করছে। শিরো এসেছে Julie র সাথে একটু খেলা করার জন্যে, আবার চলে গেল। এদিকে Julie খেলা করার সম্ভাবনা নয় কুকুরের বাচ্চাদের সাথে, কিন্তু বিট্টু ছাড়ছে না, বিট্টু খেলা করেই চলেছে, চেপে ধরে নিয়েছে। এখন Julie র অবস্থা খুব খারাপ, কিন্তু সে যাবে না, কেন বিট্টুর সাথেই থাকতে পছন্দ করে। এদিকে ভুলু ব্যাপারটা দেখে অবাক।
কয়টা
শিরো এবং বিট্টু Julie র সাথে খেলার চেষ্টা করছে, পা দিয়ে মাথায় মারছে শিরো।
দাতা রক্তের অ্যান্টিজেনকে বহিরাগত বলে শনাক্ত করার শনাক্ত এবং তার সাথে সাথে পরিচিত অ্যান্টিবডি গঠিত এতে মিথ্যা রক্তের আরবিসি গলা শুকিয়ে যায়।
একা Julie শিরো এবং বিট্টুর সাথে খেলা করছে, যেটা অসম খেলা, সে খেলাই চলছে। কিন্তু বিট্টু একেবারে নিজেদের মতো ভাবে।
অ্যাগ্লুটিনেশন ফলে আরবিসি।